এ আমার একটু ধরে নিয়ে যায় বা, নিজে এত জুয়ান জওয়ান একটা মানুষ নিজে নিজে যাইতে পারো না?
তোমা খাওয়া দাওয়া করছস?
হ বাবা খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ, আমি তো খাওয়া দাওয়া করছি। আর তোর মায়েরা কেমন আছে?
মাইয়াটা ভালোই আছে।
আচ্ছা, তুই আমারে হঠাৎ করে ডাকলি গেলি কি একটু কত?
বাবা তুমি তো জানোই আমার মা বাপ কেউই নাই, তোমারে তো আমি বাপ ডাকছি, আর তেলে তো ওই মা তো আমার মাই লাগে। আমার অনেক মারে দেখতে মন চাইছে, এখন তুমি যদি কও আজকে চলো তোমার বাসায়, আমি একটু মারে দেখে যাই, আমার একটু ভাল লাগবো।
ঠিক কইছিস তুই, তাহলে ল আজকে তোরে আমার বাসায় লয়ে যাই, হ্যাঁ, আর তোরে পরিচয় করায় দিই, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ চল মা, তাহলে চল।
আচ্ছা, মা আবার কিছু কইব না তো?
আর তোর মা কি কইব, তুই আমার বাপ রাখছস, আর তুই আমার মেয়ে, এটা কেডা কি কইব আর ইয়ে করবো। এই চল তো, চল।
আচ্ছা আচ্ছা চলো।
চল। এই সকিনার মা, সকিনার মা,
কি হয়েছে? এত চিল্লাইতেছো কে?
কই তুমি?
এ আমি
এই দেখো, এই কারে নিয়ে আইছি।
এই তুমি এটা কারে নিয়ে আইছো? হ্যাঁ, তোমার সাথে মাইয়া মানুষ কি লিগা? বুড়া বয়সও কি তুমি ভালো হইবা না? আর তুমি এগুলা কি শুরু করে দিছো? মাইয়া নিয়ে রে তুমি বাড়ির ভিতরে ঢুকলা, মানছি কি তোমার খারাপ করবো না? হ্যাঁ, তোমার মাথা ভরা কিচ্ছু নাই।
একটু থামো, একটু থামো, কথার আগে বুঝো, তারপরে চিল্লাচিল্লি করো।
ও আমি বুঝি না, আমি অবুঝ। তুমি মাইয়া নিয়ে ড্যাং ড্যাঙ্গায় বাড়ির ভিতরে ঢুকে যাইবা আর আমার বুঝ, আমি বুঝি না, আমি বেবুঝ, আমি বুঝি না কিছু।
একটু মাথাটা ঠান্ডা করো, কথাটা শোনো। এ মেয়ের পৃথিবীতে কেউ নেই, এ মেয়ের বাবা হয়েছে আমি, বুঝছো?
নিজের সন্তানের দরদ নাই, আরেকজন রে মাইয়া বানায় বাড়িতে নিয়ে আইছে। তুমি কি ভালো হইবা না? সারা জীবন এরকমই থাকবা? কই তোমার পোলাপান তো তুমি ঠিক মতো দেখো না, তুমি আবার গেছো আরেকটা মাইয়া হাওলাত কইরা আনতে, আর এই মাইয়ার বাপ মা নাই, তাই আমরা কি করবো?
দেখো, সে আমাকে বাবা বলে ডাকে, ঠিক আছে? আমার সন্তানের মতো সন্তান, আমার মেয়ে, তা আমার সন্তান আছে, তার সাথে খেলবে, ঘুরবে, থাকবে। আজকে আমার বাড়িতে আসছে, দেখবে, থাকবে। এই যে এটা হচ্ছে তোমার মা, ঠিক আছে? একটু
শোনো, আমার মা পরিচয় করাইতে হইব না, ওর তো মা বাপ কেউই নাই, তুমিই মা তুমিই বাপ, তোমার যা মন চায় তুমি তাই করো, আমার এইসবটা ডাইকো না।
এই শোনো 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 শোনো, দেখছো? দেখ
মা একটু এমন কে বাবা?
মারে, যাই হোক তোমার মা যেরকম হোক, তোমার কিন্তু একটু মাইনে নিতে হইব, ঠিক আছে? হ্যাঁ, তুমি তোমার মার একটু খেদমত করবা, তুমি একটু পানি আগাই দিবা, ভাত খাওয়াই দিবা, একটু কাপড় লতা একটু বুঝো না সংসারে যা লাগে তা করে দিবা।
আচ্ছা, হ্যাঁ,
দেখবা তোমার মা মনটা কিন্তু একদম সরল, এমনি কুদাকুদি যাই কিছু করুক কিন্তু মনটা একদম নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি দেখো তোমার মান মনটা ঠিকই পাইবা। ঠিক আছে, চলো ঘরে যাই, চলো।
চলো।
আয় মা।
বৌমা, ও বৌমা, বৌমা,
কি হয়েছে, এত চিল্লাইতেছেন কেন?
বৌমা, আমার একটু ধরে বাথরুমে নিয়ে যাইবা? আমার শরীরটা অনেক খারাপ।
আমার একটু ধরে নিয়ে যায় বা, নিজে এত জুয়ান জওয়ান একটা মানুষ নিজে নিজে যাইতে পারো না?
আমি সুস্থ থাকলে কি আর তোমারে কইতাম বৌমা?
কয়দিন পর পর এরকম অসুখ হন, আপনারা কে দেখবে? হ্যাঁ, আপনার ওই মাইয়া আছে, সারাদিন ঘুরে ফিরে ওই মাইয়া এখন আমি পারবো না। আইসে আমি একটু অসুস্থ, যান আপনি মাইয়ারে ডাকেন।
মারে, নাসিমা, ও নাসিমা, কই গেলি রে মা?
কি হয়েছে তোমার যন্ত্রণায় শান্তি মতো একটু টিভিও দেখতে পারি না।
আরে আমি তো তোর মা, ওইটা নয় পোলার বউ, পরের মাইয়া। তুইও কি আমার ব্যথা বুঝতি না?
কি আসান হেইটা কও, এত সুর না তুইলা।
আমার শরীরটা ভালো লাগতেছে না, ওইটা দাঁড়াইতে সাহস পেতেছি না। আমার একটু দইরা ওয়াশরুমে নিয়ে যাবি?
হায় আল্লাহ, আমি তো মনে করছি না জানি কি হয়ে গেছে গা। তোমার জন্য আমার এই যে টিভি সিরিয়ালে সিনটাই চলে গেল। তোমার আর আমি এই বাথরুমে লয়ে যাবো, এমনটা পুরাটা নাটক শেষ হয়ে যাবে। আমার পক্ষে এটা সম্ভব না, আমি গেলাম।
হায় রে সন্তান, একটা ছেলের বউ আনলাম, ওইটাও যেরকম মাইয়াও এরকম। আমার হয়েছে যত জ্বালা। ওই বুড়াটা যে কই গেল, ওই বুড়াটাও আমার কাছে নাই, কি একটা মাইয়া বানাইছে। সারাক্ষণ ওই মাইয়ারে নিয়ে হ্যাঁ ওই জনসেবাত নামে গেছে। আমি যেদিক দিয়ে অসুস্থ ওই খবরও নাই। আল্লাহ, আমি তো মনে হয় আর বাঁচবই না।
এই কি অবস্থা তোমার শরীরের?
শরীরের অবস্থা বেশি ভালো না, আগে বসো।
আসো আসো, হ্যাঁ বসো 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 বসো।
দেহ পোলার বউ আর মাইয়া, অগর যন্ত্রণায় মনে হয় আমি আর বাঁচুমি না, কারণ একটু অসুস্থ হইলে ওগর দুইজনের একজনেরও কাছে পাই না।
তুমি একটু শান্ত হও। আমি এই যে শিলার খবর দিতেছি, ঠিক আছে? শিলা আসবে এখনই, বলছি তুই তাড়াতাড়ি আয়।
এই
কি
আমি এমনি নিজের ঘরের জ্বালায় বাঁচি না, একটা পোলার বউ একটা মাইয়া আদর কইরা তুমি ডাহ সখী না, আমি ডাহি নাসিমা, তাইলে এই শখের পোলা পানি আমার পাত্তা দেয় না, আর তুমি করতে একটা মাইয়া বানাই লইছ, ওইটাই করবো আমার সেবা না?
দেখো, এই মেয়েটার পৃথিবীতে কেউ নাই, ঠিক আছে?
হ্যাঁ?
সে আমারে বাবা ডাকছে, সেটা কি তার বাবার মতো আমি, এই জন্য আমার বাবা ডাকছে।
আরে আমি তোমারে কেমনে বুঝামু, আমার পোলাপানের সব আছে, তাই আমার পোলাপানে বাপ মার মর্যাদা দিতে পারে না, আর ওই মাইয়ার তো নাই, ওই মাইয়া তো আরো দিব না। দেখো তোমার এসব কুকীর্তি বন্ধ করো, এসব তুমি আর করো না, যে মানুষ খারাপ করবো।
দেখো তুমি খালি অযথাই খালি সন্দেহ করে দিতেছো, এই সন্দেহটা করো না।
আল্লাহ,
মেয়েটা খুবই ভালো, ঠিক আছে? ডাকলে কাছে আসে, দেখো তোমার খুব যত্ন করব, এই মেয়েটাই তোমারে যত্ন করবো, দেখো।
ও তার মানে তুমি মাইয়াটার অলরেডি খবর দিয়ে ফেলাইছো?
হ্যাঁ আয় শিলা।
আব্বা আমি আইছি। মা, ও মা, আপনার দি এই কয়দিনে মুখ চোখ কেমন হয়ে গেছে গা। আব্বা মারে কি আপনি ডাক্তারখানায় নেন নাই? ও মা চলো, তোমার আমি ডাক্তার দেখামু, আমি তোমারে কথা দিলাম, তোমার আমি সুস্থ কইরা চলুম। চলো মা, তুমি রাগ কইরা থেকো না, চলেন আব্বা লয়ে যাই।
না না, ডাক্তারের যাইতে হইব না।
হ্যাঁ মা ঠিক কইছস, তুই তাড়াতাড়ি ডাক্তারখানে নিয়ে যা।
মা বুঝতাছে না, মা দিন দিন কেমন হয়ে যেতাছে, এমনি তোমার অসুখ আরো বাইরে যাবো, বিছনায় পড়া যাবো। মা গো, আপনি আমার লগে শুধু শুধু রাগ করেন না। সে ছোটকালে আমি মা বাপ হারাইছি, মা বাপ হারানোর যে কত যন্ত্রণা সেটা আমি জানি। আর আমার কেউ নাই দেখেই তো আমি বাপের নিজের বাপের মতো মাইনা নিছি। আর বাবা যদি আমার বাবা হয়ে থাকে সেক্ষেত্রে তো আপনি আমার মা। আপনি কি পারেন না নিজের সন্তানের মতো আমারেও ভালোবাসা বুকে জড়ায় নিতে? চলেন না মা, আপনার সন্তান যদি আপনার এইভাবে জোর করে বলতো আপনি কি যাইতেন না? তার কথা কি আপনি ফালাই দিতেন? চলেন মা চলেন, অমত করো না আর আমার লাগে।
শোনো, আমার ডাক্তারের যাইতে হবে না, আমি এমনি সুস্থ হয়ে যাবো, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে, ডাক্তারের যাওয়া লাগবে না।
মা দেখো না, তোমার দুইটা পায়ে পড়ি, তুমি চলো না মা, তুমি চলো। আমি তো কথা দিতাছি তোমার, আমি যত কষ্ট করেই হোক এক সপ্তাহ লাগে আমি তোমার বাসায় থেকে তোমার আমি সুস্থ করে তুলুম। চলো না মা, চলো না। তুমি যদি না কও আমি তোমার পাও ছাড়ুম না, তোমার এই বাসাতে আমি এক পাও লড়ুম না কোনো জায়গায়। চলো না মা, চলো না।
মারে, সত্য কথা বলতে কি, আমার নিজের সন্তানই তো আমার দেয় না, আর তুই কয়দিন দেখবি আমারে?
মা গো, এটি তোমার ভুল ধারণা। অনেক সময় নিজের পেটের সন্তানের থেকেও পরের সন্তান অনেক দেখে। তুমি একবার দেখাই দেখো না আমি তোমার লাগা কত কি কি করতে পারি। চলো মা চলো, তুমি আর রাগ করো না, আয়ো।
হ্যাঁ চলো।
চলো।